ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মীন রাশি বা মীন লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর দু হাজার পঁচিশে বোনাস হিসাবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। নভেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মীন রাশিটি রাশিচক্রের দ্বাদশতম রাশি এবং শেষ রাশি। এর অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং রবি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শনি, বুধ এবং শুক্র অশুভকারক গ্রহ এবং এই মীন রাশিতে শুক্র তুঙ্গস্থ হয়, বুধ এই রাশিতে নিচস্থ হয় এবং এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমেই গঠিত। প্রথমেই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছে, তারপরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, তারপরে রেবতী নক্ষত্র এবং সবথেকে সাতাশতম নক্ষত্র এবং শেষ নক্ষত্র দিয়ে এই এই রাশিটি কিন্তু গঠিত। এবং এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের রাশিপতি বৃহস্পতি, রবি, চন্দ্র এবং মঙ্গল জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবেই। এবং যেহেতু নভেম্বর মাসের বোনাস হিসেবে যেহেতু আমি বিচার করতে বিচার বিশ্লেষণ করতে চলেছি, সেই কারণে এই নভেম্বর মাসটি সাধারণত বাংলার বিশেষ করে কার্তিক এবং অগ্রহায়ণ মাস, এই দুটি মাস মিলেই কিন্তু নভেম্বর মাস। এবং এই কার্তিক মাস যেটি তুলা রাশি নির্দেশ করে, যার অধিপতি গ্রহ শুক্র, এবং অগ্রহায়ণ মাস যে বৃশ্চিক রাশি নির্দেশ করে, যার অধিপতি গ্রহ মঙ্গল, যার জন্মকালীন শুক্র এবং মঙ্গল শুভ বলবান থাকলে এই মাসের ক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল পেতে কিন্তু বাধ্য। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছাবে। দেখুন, প্রথমেই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি রয়েছে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের দেখবেন বিংশোত্তরী বৃহস্পতির মহাদশায় জন্মগ্রহণ হয়েছে। তবে আর্থিক জগতে জাতকের ভাগ্য কিছুটা সৌভাগ্যশালী কিন্তু বলা যায় এবং জীবনে অর্থ উপার্জন ও ও সঞ্চয় অনেক সুযোগ কিন্তু আপনাদের কিন্তু ঘটবেই। তবে ভাগ্য বিপর্যয়ও তেমন কিন্তু ঘটে না আপনাদের ক্ষেত্রে। যতই বিচার বিবেচনা করে স্ত্রী নির্বাচন করলেও দুজনের মনের মিল সেই মতো কিন্তু উঠে আসে না এবং পরিপূর্ণভাবে মায়ের স্নেহ ও ভালোবাসা আপনারা কিন্তু পান না। বর্তমানে এই মাসে সাফল্য আসার সম্ভাবনা আপনাদের থাকছেই। প্রতিভার জন্য সম্মান লাভ, বস্ত্র অলঙ্কার লাভ, জাতকের সন্তানগণ বিদ্যাক্ষেত্রে শুভ ফল কিন্তু পাবেন, সম্পদ লাভের সম্ভাবনা থাকছে এই মাসের ক্ষেত্রে। এবং দীক্ষা লাভ, বেদান্ত শ্রবণ বা কোনো আধ্যাত্মিক কথা বা ধর্ম কথা শ্রবণের জায়গা কিন্তু এই মাসে থাকছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করবেন তাদের ক্ষেত্রে দেখবেন বিংশোত্তরী শনির মহাদশায় জন্মগ্রহণ করবেন এবং আপনাদেরা একটু খামখেয়ালি পনার জন্য ভাগ্য উন্নতিতে বাধা কিন্তু আসেই এবং বুদ্ধির দ্বারা আপনারা নিজের ভাগ্যকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তবে আঠেরো বছরের পর থেকে আপনাদের ভাগ্য উন্নতি ঘটতে কিন্তু শুরু করে এবং বিবাহিত জীবনে বিঘ্ন সেই মতো কিন্তু ঘটে না। তবে মনের মতো স্ত্রী ঘটলে অসাধ্য আপনারা সাধন কিন্তু করতে পারেন। বর্তমানে সামান্য কারণে বিবাদে আপনি জড়িয়ে পড়বেন এবং নিকট আত্মীয়র জন্য চিন্তা এবং অনর্থক ব্যয় কিন্তু বৃদ্ধি ঘটবে। যে কোনো প্রচেষ্টায় বিফলতা এবং কাজকর্মে বাধা বিঘ্ন ও প্রত্যাশিত ভাবে কিছু লাভের সম্ভাবনা থাকলেও তবে আত্মপ্রত্যয়ের অভাব এবং স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা কিন্তু রয়েছে। রেবতী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের তারা দেখবেন বিংশোত্তরী বুধের মহাদশায় তাদের জন্ম হয়েছে। জাতকের মধ্যে কি এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সন্দেহ প্রবণতার জন্য বিবাহিত জীবনে হঠাৎ অশান্তি সৃষ্টি হয় বা অশান্তি কিন্তু নেমে আসে। তার কারণে তার কারণটাই হচ্ছে জাতক নিজেই এবং জাতকের নির্মল হৃদয় ও মিষ্টি ভাষী, তবে পরিস্থিতি অনুযায়ী আচরণ করার ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু থাকেই। তবে স্বাধীনচেতা মানুষ হবার জন্য অপরের কথা আপনারা কিন্তু একদম কর্ণপাত করেন না। বর্তমানে আত্মীয় পরিজন বা জ্ঞাতিদের সঙ্গে কলহ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং প্রেমের ক্ষেত্রে নানান সমস্যা উঠে আসার সম্ভাবনা এবং নিরানন্দ ভাব এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বারংবার বাধা সৃষ্টি হতে পারে এবং কাজকর্মে মন্দগতি এবং বিলম্ব কিন্তু এই মাসের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং বিশেষ করে যেহেতু আপনাদের ক্ষেত্রে অষ্টমে শুক্র অবস্থান করছে, কারণ তুলা রাশি যেহেতু কার্তিক মাস নির্দেশ করে, তাহলে এখানে শুক্র অষ্টমভাবে অষ্টমপতি অবস্থান, যেটি অষ্টমভাবে গোচরে শুক্র কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। প্রথমের দিকে রবি যুক্ত অবস্থায় থাকলো, যেহেতু রবি এখানে নিচস্থ এবং এখানে কিছুটা দুর্বল ফল প্রথমের দিকে প্রদান করলো, পরে আশাতীত লাভ কিন্তু আপনাদের কিন্তু ঘটবেই। সম্পদ বৃদ্ধি ঘটাবার জায়গা কিন্তু নিয়ে আসবে শুক্র এবং বিশেষ করে কৃষিজাত দ্রব্য লাভ, বিপরীত লিঙ্গের সহিত নিবিড় সান্নিধ্য লাভ এবং কাজকর্মে সচ্ছলতা, ব্যবসায় আয় বাড়বে, হঠাৎ লাভ এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু এই জায়গায় ঘটাবে শুক্র। এবং আপনাদের ক্ষেত্রে মঙ্গল ভাগ্যপতি গ্রহ, ভাগ্যপতি গ্রহ ভাগ্যস্থানে এ মাসে অবস্থান করতে চলেছে এবং নিজের গৃহে অবস্থান করার কারণে দেখবেন প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, কারণ আপনাদের ক্ষেত্রে অর্থপতি গ্রহ এবং রাশিপতির দৃষ্টি আপনার ঠিক এই মঙ্গলের উপর পড়ার কারণে, মানে ভাগ্যপতির উপর পড়ার কারণে দেখবেন প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, সৃজনশীল কাজকর্মে অগ্রগতি, ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি কিন্তু ঘটবেই। ফাটকা বা শেয়ার থেকে লাভের সম্ভাবনা কিন্তু থাকছে। ভাগ্য উন্নতি, ধনলাভ ও দাম্পত্য জীবনে আনন্দ মঙ্গলের মাধ্যমে উঠে আসার সম্ভাবনা কিন্তু এই মাসে কিন্তু থাকছে। বৃহস্পতি যেহেতু আপনাদের রাশিপতি হলেও ঠিক পঞ্চম ভাবে অবস্থান করছে, যেটি আনন্দের জায়গায় বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে। বক্রতার মাধ্যমে যখনই প্রবেশ করবে ফলের তারতম্য এবং হ্রাস বৃদ্ধি ঘটবে। তবে ব্যবসা বাণিজ্যে অর্থলগ্নিতে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। বিদ্যাক্ষেত্রে সফলতা, কর্মলাভের যোগ এবং কর্তৃপক্ষের অনুগ্রহ লাভ এবং মূল্যবান কোনো বিলাস দ্রব্য আপনারা লাভ করতে পারেন। যদি বর্তমানে যার বৃহস্পতির দশা বা বৃহস্পতির অন্তর্দশা যার চলবে, দেখবেন দীক্ষা লাভ এবং মহাসুখ এটা কিন্তু বৃহস্পতির মাধ্যমে কিন্তু আপনি পাবেন। পুত্র লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসবে। সম্মান লাভ, ধর্মকথা শ্রবণ, এই জায়গাও কিন্তু বৃহস্পতি যার দশা অন্তর্দশা চলবে তার ক্ষেত্রে কিন্তু ঘটার সম্ভাবনা। এবং মঙ্গলেরও দশা অন্তর্দশা যার চলবে, দেখবেন অর্থ ভূমি লাভ, কাজকর্মে আধিপত্য বিস্তার করা এবং তপস্যায় বিঘ্ন কিন্তু ঘটবে এবং মহাভয় কোথাও না কোথাও থেকে আপনার মধ্যে একটা কিন্তু রান করবে এবং গুরুজনের স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা এই জায়গায় কিন্তু যার দশা অন্তর্দশা মঙ্গলের চলবে দেখা দিতে পারে। এবং শুক্র যার জন্মকালীন যদি শুভ বলবান থাকলেও এখানে শুক্র যার ক্ষেত্রে দশা অন্তর্দশা পাশ করছেন তার ক্ষেত্রে দেখবেন যশ লাভ, কখনো কখনো অর্থ লাভ, সুখ লাভ ঘটালেও চোর বা অগ্নি থেকে ভয়ের সম্ভাবনা এই যার দশা অন্তর্দশা চলছে তার ক্ষেত্রে কিন্তু থাকছেই। এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি তুঙ্গস্থ স্থানে অবস্থান করলো, জন্মকালীন যার দেখবেন বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে অর্থাৎ বৃশ্চিক রাশিতে জন্মকালীন যার বৃহস্পতি রয়েছে এবং লাভস্থানে অর্থাৎ মকর রাশিতে জন্মকালীন যার বৃহস্পতি মীন রাশি জাতক জাতিকাদের রয়েছে বা মীন রাশিতে যার জন্মকালীন বৃহস্পতি রয়েছে, তার ক্ষেত্রে যদি জন্মকালীন এই জন্মকালীন বৃহস্পতি যদি শুভ বলবান থাকলে এই বর্তমান সময়ে দেখবেন তার ক্ষেত্রে নানান দিক দিয়ে সুযোগ সুবিধা লাভ এবং অতি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা। কারণ ভাগ্যস্থানে তার জন্মকালীন যার বৃহস্পতি অবস্থান করছিল, এখন পঞ্চম ভাব থেকে এই জায়গায় দৃষ্টি দিচ্ছে, তাহলে ভাগ্যের উন্নতি অতি অবশ্যই ঘটাবে বা পিতার সাহায্যে আপনি কোনো না কোনো লাভ আপনার জীবনে ঘটতে পারে। বা এখানে লাভ ভাবের উপরে যখনই বৃহস্পতি যার জন্মকালীন নিচস্থ থাকলে এখন বর্তমানে ওই বৃহস্পতির উপরে দৃষ্টি দেবে, তার ক্ষেত্রেও লাভের জায়গাটাকে নিয়ে আসবে এবং রাশিভাবেও যদি যার বৃহস্পতি থাকলে তার ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো দেবে। এবং যার ক্ষেত্রে মঙ্গলও অবস্থান করলে ভাগ্যভাবে অবস্থান করলো, যার জন্মকালীন মঙ্গল যদি দেখা যায় যে তৃতীয়ভাবে অর্থাৎ বৃষরাশিতে বা চতুর্থভাবে যার মঙ্গল বিশেষ করে রয়েছে মিথুন রাশিতে, তার ক্ষেত্রে এই পেজেন্ট বর্তমান সময়ে মঙ্গল কিন্তু অতি শুভ ফলগুলো কিন্তু প্রদান করবেই। এবং আপনার ক্ষেত্রে বর্তমানে যেহেতু শুক্র কার্তিক মাস নির্দেশ করছে, যার অর্থভাবে অর্থাৎ মেষ রাশিতে যার মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতক শুক্র অবস্থান করছিল, বর্তমানে দেখবেন এই সময় নানা যদি তার ক্ষেত্রে অনেক দিক দিয়ে সুযোগ সুবিধা লাভ এবং আর্থিক উন্নতি, পরিবারের সুখ শান্তি এবং কর্মলাভের জায়গা, অতি শুভ ফলগুলো প্রদান করার জায়গা কিন্তু শুক্র কিন্তু নিয়ে আসবেই। এবং বিশেষ করে দেখুন শনিদেব আপনাদের রাশিভাবে অবস্থান করছে, যেহেতু রাশিভাবে অবস্থান করলো, জন্মকালীন যদি শনিদেব যার ওই জায়গায় যদি কারোর থেকে থাকে, এখন বর্তমানে ওখানে শনিদেব প্রবেশ করেছে, বা জন্মকালীন যার বৃষ রাশিতে যার শনিদেব অবস্থান করছিল এখন এবং বর্তমানে যার জন্মকালীন মীন মীন লগ্ন বা মীন রাশির জাতক জাতিকাদের ঠিক কন্যা রাশিতে যার শনিদেব অবস্থান করছিল বা জন্মকালীন যার ধনু রাশিতে শনিদেব অবস্থান করছিল, তার ক্ষেত্রে নানান সমস্যা সৃষ্টি কিন্তু অতি অবশ্যই কিন্তু ঘটবে এবং বাধা বিঘ্ন চলবে। এবং বিশেষ করে দেখবেন যাদের দশা অন্তর্দশা শনি চলছে তাদের ক্ষেত্রে নানান সমস্যা উঠে আসবেই। সেই কারণে আমি বারবার শনিদেবকেই সন্তুষ্ট করার কথা বলে থাকি, কারণ দেখবেন আমরা যে পূর্বজন্মের কর্মফল নিয়েই তো এই জন্মটা পেয়েছি, সেই যখনই আমি জন্মগ্রহণ করলাম ভাগ্য বিধাতা সেই মতো শনিদেবকে পোস্টিং করায় এবং ওই সময়কালীন দেখবেন যে নক্ষত্রের মাধ্যমে আপনি জন্মগ্রহণ করলেন সেই নক্ষত্রের থেকেই অধিপতি গ্রহ থেকে দশা আরম্ভ হচ্ছে। যেমন আমি এখানে আগেই আলোচনা করে গেলাম যে ধরুন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্মকালীন মহাদশা কিন্তু বিংশতির মহাদশা শুরু হবে বৃহস্পতি থেকে। তাহলে বৃহস্পতির দশাতে তার জন্ম হলো, বৃহস্পতির পরে শনির মহাদশা পাবে, তারপর বুধের মহাদশা পাবে, এইরকমভাবে চলতে থাকে। তাহলে গ্রহগুলোকে সেই মতো যদি পোস্টিং করায় ভাগ্য বিধাতা এবং শনিদেবকে সে মতো পোস্টিং করালে সেই অনুযায়ী আপনার জীবনটা কিন্তু ভালো মন্দ ফলগুলো উঠে আসবে। জন্মকালীন গ্রহগুলি যদি শুভ থাকলে সেই দশা অনুযায়ী আপনি শুভ ফলগুলো পাবেন, যদি জন্মকালীন গ্রহগুলি যদি অশুভ থাকলে তাহলে ওই দশা অনুযায়ী অশুভ ফল পেতে বাধ্য। এবং সবথেকে বিশেষ করে এটা কলিযুগ চলছে, এই কলিযুগে শনি এবং রাহুর দ্বারাই কলিযুগ কিন্তু পরিচালিত। সেই কারণে কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। এই শনিদেব দিনরাত্রি জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারা উনি কিন্তু অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন। তাই যার দিকে দৃষ্টিপাত করবে তার তার নানান সমস্যা কিন্তু চলবে। সেই কারণে আমি বারবার বলি, আপনারা কলিযুগের যেহেতু যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র, এই নাম জপ করুন, দেখবেন আপনার সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।